ভরদুপুরে রাস্তার পাশে ভয়াবহ আগুন, ময়নার প্রজাবাড়ের ঘটনা, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। দিনটি ছিল শনিবার, সময়টা দুপুর প্রায় 12:30। ময়নার শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রজাবার ব্রিজের কাছে হঠাৎই রাস্তার ধারে দাও দাও করে আগুন জ্বলতে দেখে এলাকার মানুষ। দেখতে দেখতে সেই আগুন বিস্তার লাভ করতে শুরু করে। এলাকার গ্রামীণ চিকিৎসক ডাক্তার অশোক কুমার মাইতি জানান, সামনেই তিনি চেম্বার করছিলেন। রোগীর পরিবারের একজন লোক হঠাৎই আগুন দেখতে পেয়ে ডাক্তারবাবুকে জানালে ছুটে বাইরে বেরিয়ে এসে ডাক্তারবাবু লোকজনকে ডাকাডাকি করে। কিছুক্ষণের মধ্যে এলাকার বহু মানুষ জড়ো হয়। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ঘটনাটি ঘটায় টহলরত পুলিশের গাড়িও ঘটনাস্থলে তৎক্ষণাৎ পৌঁছে যায়। পুলিশের বাধাকে উপেক্ষা করে এলাকার মানুষ ঝাঁপিয়ে পড়ে আগুন নিয়ন্ত্রণে। এলাকার মানুষ বাড়ি থেকে হাঁড়ি কলসি সংগ্রহ করে জলাশয় থেকে জল তুলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। মূলত যে স্থানে আগুন লেগেছে সেই স্থানে বাঁশবাগান রয়েছে, যার ফলে বাঁশের শুকনো পাতা গাছের তলায় মজুদ ছিল। শুধু তাই নয়, ওই এলাকায় মজুদ ছিল সজল ধারার একাধিক প্লাস্টিকের পাইপ, যা অত্যন্ত দাহ্য বস্তু। এলাকার বাসিন্দা নির্মল সামন্ত জানান, আমরা এলাকাবাসী সবাই উদ্যোগ নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও জলের পাইপ থেকে শুরু করে বাঁশ গাছের বেশ ক্ষতি হয়েছে। জানা যায় প্রায় 100-রও বেশি পাইপ ওই স্থানে মজুদ ছিল। প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনলেও ভেতরে আগুন লুপ্ত অবস্থায় ছিল। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। প্রায় দমকলের একটি ইঞ্জিন আধ ঘন্টার প্রচেষ্টায় সমস্ত আগুন নিয়ন্ত্রণে আনে। জলের পাইপ সহ বাঁশ গাছের বেশ ক্ষতি হয়েছে। এলাকার বাসিন্দা নিতাই বাইচার বলেন, দমকল স্টেশন অনেকটা দূরে হওয়ায় ঘটনাস্থলে দমকলের গাড়ি পৌঁছতে দেরি করেছে। যাতে দ্রুত ময়নায় একটি দমকল স্টেশন করা যায় সেদিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন নিতাই বাইচার। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে কোনো পথচারী ধূমপান খাওয়ার ফলে আগুন ফেলে দেওয়ার কারণে এই ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি। এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
আগুনটা লাগলো এবং কিসের করে লাগলো?
আগুনটা সর্বপ্রথম যখন লাগে আমাকে বলছিল, কেউ ফোন করছিল, আমি তো এসেছিলাম। এসে দেখছি অল্পখানি লাগছে। অল্পখানি লাগার পরে যাতে বোঝা গেল যে এইখানে খুব মানে পাতা রয়েছে তো, বাঁশ পাতা, সেখানে কেউ হয়তো স্মোকিং ফোমিং করেছে, ফেলে দিয়েছে। আস্তে আস্তে ধরে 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 ওটা এই দুপুর হয়ে গেছে তো কেউ লক্ষ্য করেনি, এটা বিরাট আকার ধারণ করে নেয়। সেই মুহূর্তে পুরো পুরো পাইপেই ধরে গেছে, যার কারণে হ্যাঁ ওইটা খুব সম্ভবত কেউ স্মোকিং করে ফেলে দিয়েছে, সেখান থেকে পুরো দুপুর তো কেউ লক্ষ্য করেনি। এইবারে সব পাড়া প্রতিবেশীরা একটু মানে পরে এসে সবাই বালতি এটা সেটা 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 নিয়ে মোটামুটি আগুন আয়ত্তে। প্রশাসন ছিল, কিন্তু প্রশাসন যে তার কাজ করছে যে ওখানে যাও না, কিন্তু এলাকাবাসী যথেষ্ট তৎপরতার সঙ্গে এইটা আগুনটা মোটামুটি নিভিয়ে দিয়েছে।
এটা সজল ধারার পাইপ ছিল, এটা দীর্ঘদিন তো পড়ে আছে, কিন্তু ওনাদের কোনো গুরুত্ব নেই, কাজ হয়নি, অথচ পাইপ ফেলে রেখে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে এইটা।
তারপরে দমকলের গাড়ি,
তারপরে দমকলের গাড়ি আসছে, দমকলের গাড়িতে নিভে দেওয়ার পরে দমকলের গাড়ি এসছে।
এই গাড়ি এসে আমার নিয়ে দেওয়ার পর আইলো।
আপনার নাম আর
আমার নাম নির্মল সামন্ত, গ্রাম প্রজাবাড়।
কিভাবে আগুন লাগছে বোঝা গেছে?
আগুন লাগতে বোঝা যায়নি, দৌড়ে আসছি, এসে দেখি কেউ নেই, তখন লেগে গেছে। তারপর বালতি নিয়ে জল দিলাম, তারপর ডাক্তার আমি দুজন, এছাড়া কেউ নেই। তারপর প্রশাসন তো দাঁড়িয়ে আছে, কিছু হাতও দেয়নি। তারপরে ওই চারদিকে নিয়ে দিলাম। আর কি লাগছে পাইপের সঙ্গে কি, হ্যাঁ সব প্লাস্টিকের পাইপ,
কিসের উপরে বেশি আগুনটা লাগলো? সব প্লাস্টিকের পাইপ ছিল, এই পাইপগুলো কি সব অঞ্চলের?
অঞ্চল সব, হ্যাঁ অঞ্চলের পাইপ, সব অঞ্চলের পাইপ।
আপনার নাম,
আমার নাম শেখ মোবারক আলী, বাড়ি এই এইখানে।
বাড়ি?
স্যার আমার এই পাশের চেম্বারে রুগী দেখছিলাম, হঠাৎ একজন রুগী গিয়ে বলছে স্যার ডাক্তার ওখানে আগুন ধরিয়ে দিয়েছে। গিয়ে দেখলাম স্যার সবে মাত্র পাতায় ধরেছে, নিভাতে পারি না, পাইপে ধরে গেছে। এখানে দুই একজনকে ডাকলাম, এসেছিলো দুজন মহিলা এসে জল তুলো, তারপরে স্যাররা রানিংয়ে ছিল, ওনাদের ডাকলাম, এসে স্যারদের বললাম একটু হাতে লাগান, হাতে লাগলো না। তারপরে ওই পাইপ, প্লাস্টিক পাইপ তো আগুন সঙ্গে সঙ্গে ধরে গেল। তারপরে বিপরীতে যাতে না ধরে তার জন্য স্যার আমি আগুন একটু জল দিয়ে নিভানোর চেষ্টা করছিলাম।
স্থানীয় মানুষের প্রচেষ্টায় নিবানো হয়েছে।
হ্যাঁ অবশ্যই স্যার, স্থানীয় মানুষ না থাকলে এখন কি বিপদ হতো সেটা বলা যেত না। দমকল এসে তো সম্পূর্ণ নিভে গেছে, তারপর এসেছে স্যার। স্থানীয় মানুষও অনেক চেষ্টা করেছে, দূর থেকে জল বইতে হয়েছে, কারণ সামনে পুকুর নেই, দূর থেকে জল বয়ে বয়ে তারা বালতি বালতি করে এনে নিভেছে।
আপনার নাম,
আমার নাম অশোক কুমার মাইতি, প্রজাবাড়, প্রজাবাড় ময়না।
বাড়ি? কিভাবে আগুনটা লাগলো এখানে?
আমার বাড়িতে খুবই সামনে। প্রথম কিন্তু প্রশাসন লেভেল থেকে আমরা খবর পেয়েছি যে প্রজাপাড়া একটা ফায়ার হয়েছে। তো আমি তো বাড়ি থেকে যখন বেরোলাম তখন দেখলাম সত্যি সত্যি এখানে একটা বড় আগুনের ডালা উঠছে। তাই আমরা ছুটে এলাম, এসে দেখলাম তো আমাদের আগে কিন্তু পুলিশ প্রশাসন পৌঁছে গেছে, পাবলিকের আগেই পুলিশ প্রশাসন আগে দাঁড়িয়েছে এবং যাতে করে কেউ ওই জায়গা না যায় তারা সেই ব্যবস্থা প্রথমে ট্যাকেল করেছে। তারপরে কিছু পাবলিক দেখলো, বিশেষ করে ইলেকট্রিকটা বন্ধের জন্য ওনারাও ফোন করেছিল, পাবলিকও অনেকে ফোন করেছিল। তারপরে তো আগুন মানে এত পরিমাণ আগুন এই প্লাস্টিক পাইপ থাকার জন্য, সেই জন্য সামনে বাঁশের ঝাড় ছিল, সেখানেও শুকনো বাঁশ কিছু ছিল, আগুন লেগেছে। যার ফলে একের পর এক পাবলিক আনি জড়ো হয়ে গেছে। প্রথমে পুলিশ বলছিল যে যেহেতু ইলেকট্রিকটা আছে প্রাণনাশের একটা ঝুঁকি আছে, তো ওনারা প্রথমে বলছিল যে সাবধান সতর্কে একটু দূরত্ব বজায় রেখে আপনারা চলুন। তো সেক্ষেত্রে পুলিশের ভূমিকা যথেষ্ট অগ্রণীয় ছিল। তো কিছু পাবলিক ছিল, তারা নিজ দায়িত্বে আবার পুকুর থেকে জল টল এনে সাময়িকভাবেই করছে। কিছু সময়ের মধ্যে আবার দমকল এলো। এবার দমকল আমাদের সত্যি সত্যি ময়নাতে একটা দমকল নেই। আমরা প্রশাসনের কাছে এটা আবেদন রাখবো ময়নাবাসী হিসেবে যে আমাদের ময়নাতে একটা অন্তত ফায়ার স্টেশন হোক, সেটা দীর্ঘদিনের দাবি ছিল, আজকেও আমরা দাবি রাখবো। কেন এটা যদি আজকে বসত বাড়ি সামনে ছিল, অনেক দোকানপাট ছিল, সত্যি সত্যি যদি আগুন নিয়ন্ত্রণে না আসতো তাহলে কিন্তু বহু টাকার সম্পত্তিও নষ্ট হয়ে যেত। ঠিক আছে, আমার নাম নিতাই বাইচার, আমি হ্যাঁ, প্রজাবাড় গ্রামের বাসিন্দা আর কি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।